আজকে একদম অন্যরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বানাবো হচ্ছে গুগলি। অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই ভীষণ ভালোবাসে খেতে। তো আমি কিন্তু ভীষণ ভালোবাসি খেতে। তো দেখো বাজার থেকে একদম ছাড়িয়ে নিয়ে এসেছি, শুধু বাড়িতে নিয়ে এসে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে একটা পিছল পিছল ভাব থাকে, সেটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আর গরম জল দিয়ে ধুলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা 2-3 মিনিট ফ্রাই করার পর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে দেখো ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। তোমরা চাইলে এখানে আলুটা ব্যবহার নাও করতে পারো, তবে আলু দিলে কিন্তু একটু মাখা মাখা হবে আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখো পেঁয়াজের সঙ্গে আলুটাকে একটু হালকা করে ভেজে নিলাম। তো এই রান্নার জন্য একটু মশলা রেডি করব। নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা ঝালের জন্য। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আলুটা হালকা ভাজা হয়ে যাবার পর বাটা মশলাটা দিলাম, সামান্য একটু জল দিলাম মিক্সির বাটি ধুয়ে, কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে আর টমেটোটাও বেশ ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। তো দেখো টমেটোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে মশলা, দেখে বুঝতেই পারছো। তো মশলাটাকে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখো মশলাটার থেকে কিন্তু অনেকটাই তেল রিলিজ করেছে আর মশলাটা কিন্তু বেশ মোটামুটি কষানো হয়েই গেছে। এরপর আমি ওই ধুয়ে রাখা গুগলিগুলোকে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। গুগলিগুলোকে কিন্তু এই মশলার সঙ্গে প্রায় 10 মিনিট মতন গ্যাসের ফ্লেম লোতে করে ভালো করে কষিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেম লোতে করে এটাকে 10 মিনিট মতন একটু কষিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু ভালো করে গুগলির সঙ্গে সমস্ত মশলার সঙ্গে ভালো মতন কষিয়ে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে দুবার মতন একটু নাড়াচাড়া করে দিয়েছি তলায় লেগে না যায়। তো দেখো গুগলি কিন্তু একদম আলুর সঙ্গে আর মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও একটু কষিয়ে নেব। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর গুগলি কিন্তু একদম মাংসের মতন করে রান্না করেছি। তো দেখো এইবারে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো দেখো খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল, খুব বেশি জল কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব না, জাস্ট আলুগুলো একটু সেদ্ধ হবে আর সেদ্ধ হওয়ার মতন জল এর মধ্যে দেব। তো গ্যাসের ফ্লেম হাইতে করে আরও 5 মিনিট ভালো মতন কষিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, ওই 1 গ্লাস মতন জল আমি এখানে ব্যবহার করেছি। একটু মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগবে, ঝোল ঝোল কিন্তু এটা একদমই ভালো লাগে না। তো দেখো ভালো করে জলটা মিশিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। আর আলু আর গুগলি একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে রাখবো। তো দেখো ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা রান্নাটা করে নেব। এখন আমি দেখে নেব আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। প্রায় 10-15 মিনিট পর কিন্তু আমি এটা চেক করছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখার জন্য। তো দেখো আলুটা আমার একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর গুগলি তো সেদ্ধ হয়েই গেছে, আর রান্নাটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কিছু আলু এবার আমি একটু ভেঙে দেব যাতে একদম গামাখা গামাখা হয়ে যায় তার জন্য। তো দেখো আলুগুলো ভেঙে দিচ্ছে আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। দেখতেই পাচ্ছ অনেকটা ঝোল রয়েছে, এতটা ঝোল কিন্তু আমি এই রান্নায় রাখবো না, একটু শুকনো শুকনো করব, যার জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু 5 মিনিট মতন ফুটিয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এই রকমই ঝোল রাখবো, এর বেশি কিন্তু শুকাবো না, তাহলে একদম শুকনো শুকনো হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। সবশেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও শুকনো শুকনো হয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। আর আমার গুগলি রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এটা গরম গরম ভাত রুটি যার সাথেই খাও খুব সুন্দর লাগে খেতে, আর আমার ভীষণ পছন্দের। রেসিপিটা ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো, আর যারা একদম পছন্দ করো না তারাও একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতন এইটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু আজকের রেসিপি কেমন লেগেছে। টাটা।